প্রচণ্ড তাপদাহে জনজীবন করছে হাঁসফাঁস। এই তাপদাহ থেকে কিছুটা স্বস্তির আশায় পর্যটকরা গোসল করছে এই সুইমিং পুলে। প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করছি রংপুরের অন্যতম পর্যটন কেন্দ্র ভিন্ন জগতে। আর এই ভিন্ন জগতে আসা পর্যটকরা প্রচণ্ড গরমের হাত থেকে বাঁচতে কিছুটা স্বস্তির আশায় গোসল করছে।
আসলে ভাই কথা হচ্ছে কি, আমরা তো এখন অনেকটা বড় হয়ে গেছি, শৈশবের ফিলটা পাই না। এ কারণে শৈশবের একটা ফিল পাওয়ার জন্য আমরা এখানে আছি। আর প্রচণ্ড গরম, একটু ঠান্ডা অনুভব করার জন্য আমরা দল বল নিয়ে সবাই মিলে চলে যাচ্ছি। বিশেষ করে খুব ভালো লাগতেছে। টিকিটের দামটা একটু বেশি বলা চলে, কেননা সবাই কিন্তু একশো টাকা দেওয়ার মতো, এই কিছুক্ষণ গোসল করার জন্য একশো টাকা দেওয়ার মতো অ্যাবিলিটি থাকে না, ঠিক আছে। এটা সম্ভবত আশি টাকা অথবা পঞ্চাশ টাকার মতো করলে দেখেন সুইমিং পুলে অনেক মানুষ থাকতো। এত বড় একটা সুইমিং পুল কিন্তু মানুষ নাই। এর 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 বিশেষ কারণ হচ্ছে যে সুইমিং পুলের ওদের যে বাজেটটা একশো টাকা, এটা বেশি, সাধারণ মানুষের পক্ষে দেওয়া এটা পসিবল হয় না। তাছাড়া ওদের এন্ট্রি ফিটাও একটু বেশি, ওটা অনেক সমস্যা নাই, কিন্তু সুইমিং পুলের একটু এন্ট্রি ফিটা একটু কম করলে বেটার হতো।
জি জি ভাই, দেখতে পাচ্ছেন গরমের কারণে কি অবস্থা, লুঙ্গি পরে চলে আসছি। সারা বাংলাদেশে বর্তমানে যে পরিমাণ তাপদাহ চলতেছে, ঠিক আছে, এ কারণে আমরা গরমের কারণে অতিষ্ঠ হয়ে গেছি, বৃষ্টি নেই, ঠিক আছে। তো এই গরমের মধ্যে ভাই নিজের সময়টাকে এনজয় করার জন্য, জি জি স্বস্তির আশায় নিজেকে এনজয় করার জন্য এবং সকল ফ্রেন্ডকে নিয়ে আসছি এখানে গোসল করার জন্য সাময়িকভাবে, ঠিক আছে, যাতে আমরা সাময়িক সময়ের জন্য হলেও আমাদের তাপপ্রবাহটা থেকে অন্তত নিজে একটু ঠান্ডা থাকতে পারি, ঠিক আছে। আর মেন কথা হচ্ছে যে এখানে ফাইভ স্টার হোটেলের তেমন একটা ইয়ে নাই, তো আমরা চাচ্ছি আমাদের এখানে উত্তরবঙ্গে যেন একটা ফাইভ স্টার হোটেল হয়, যেমন আমরা আমরা যদি ফাইভ স্টার হোটেলের সুযোগ সুবিধা নিতে চাই সেজন্য আমাদের বগুড়ায় যেতে হয়, ঠিক আছে, তো সেটা আমাদের থেকে অনেক দূরে হয়ে যায়। আমরা চাচ্ছি যে ভিন্ন জগৎ কমিটি এখানে তারা একটি ফাইভ স্টার হোটেলের ব্যবস্থা করবে, যেন আমরা এখানে এসে সাময়িক সময়ের জন্য হলেও আমরা এনজয় করতে পারি। এবং আমরা আশা করি যে ফাইভ স্টার হোটেল থাকলে এখানে বহিরাগত যারা আছে বিভিন্ন কোম্পানি থেকে এখানে লোকজন আসবে, তারা তাদের ক্যাম্পেইন করবে, এমন এমনটাই আশা, ঠিক আছে। এতে আমাদের এলাকার পরিচিতি বাড়বে, এমনটাই আশা ব্যক্ত করছি।